আমাদের জীবনের সব জিনিসেরই একটা নির্দিষ্ট সময় আছে, তাই সময়ের কাজ সময়ে করতে হবে। সময়ের কাজ সময়ে না করলে পরে কিন্তু পস্তাতে হবে, কারণ সময় কখনো ফিরে আসে না, কোটি কোটি টাকা দিয়েও ফিরিয়ে আনা যায় না। ঠিক আছে, তো এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তাই primary TET pass দু হাজার বাইশ তেইশ হন বা অন্য কেউ হন, ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখতে হবে না। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে এখানেই বন্ধ করে দিন, কারণ না হলে বুঝতেই পারবেন না যে আমি কী বলতে চাইলাম। ঠিক আছে, তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ঠিক আছে, তো দেখুন আমি দু তিনটে উদাহরণ দিয়ে বলবো বিষয়টা, যে আমাদের জীবনে প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট সময় রয়েছে, যখন যেটা করতে হয়, যখন যেটা সময় তখন সেটা করা উচিত, নাহলে কিন্তু আমাদেরকে পরে পস্তাতে হবে। সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কেউ হতে পারে, কারণ সময় কখনো ফিরে আসে না। কোটি কোটি টাকা দিয়েও সময়কে ফিরিয়ে আনা যায় না। যেমন ধরুন পড়াশুনো, আমরা যখন আস্তে আস্তে বড় হই, দু বছর তিন বছর, তিন বছর হলে আইসিডিএসে ভর্তি করি, পাঁচ বছর হলে শিশু ওয়ানে ভর্তি করি, প্রি প্রাইমারি যেটা মানে পড়াশোনার ক্ষেত্রে, তারপর ধরুন মাধ্যমিক চোদ্দো পনেরো বছর বয়সে মাধ্যমিক দিতে হয়, তারপরে উচ্চ মাধ্যমিক। যদি এগুলোর ক্ষেত্রে একটু দেরি করা হয়ে যায়, যেমন ধরুন যাকে পাঁচ বছরে শিশু ওয়ানে ভর্তি করতে হয়, ওনার বাবার যদি এটা ভাবে যে আমরা তো গরিব, আমাদের টাকা নেই, বা অন্য যে কোনো কারণে যদি পাঁচ বছরের জায়গায় তাকে আট বছরে ভর্তি করি বা ন বছরে ভর্তি করি, তাহলে কেমন হবে বিষয়টা? এরকম করা উচিত কখনও? কারণ এখানে যদি দেরি করে দেওয়া হয়, মাধ্যমিকটা তার দেরি করে দিতে হবে তাকে, হয়তো তার পড়ার প্রতি আর আগ্রহটাই থাকবে না, বা তার পড়ার প্রতি যে মনোযোগ সেটা থাকবে না তার, মানে তার এক কথায় শিক্ষা জীবনটা পুরো ব্যর্থ হয়ে যাবে। তাই তার বাড়িতে টাকা থাক নাই থাক, বাড়ির অবস্থা যেরকমই হোক, দরকার হয় টাকা লোন করে বা লোকের কাছে ধার কাছ থেকে ধার নিয়ে তাকে যা তার যখন পড়াশোনার টাইম পাঁচ বছর বয়সে, সেই সময়টাই ভর্তি করা উচিত। যেমন ধরুন মাধ্যমিক দিয়েছে একজন, ধরুন তার eighty percent ninety percent number এসেছে, সেই ছেলেটির সায়েন্সে পড়ার ইচ্ছা রয়েছে, সায়েন্সে খুব ভালো। তার বাবা যদি বলে আমি এখন গরিব, আমার টাকা নেই, আমি এখন পাঁচ বছর পরে আগে টাকা জোগাড় করি, পাঁচ বছর পরে ওকে ইলেভেনে ভর্তি করবো, সেটাই কখনো মানে সেটা কখনো উচিত কি? সেটা যদি করা হয় দেখবেন পাঁচ বছরে তার পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে, বা পাঁচ বছর পরে যদি সে ভর্তি হয়ে যায়, পরবর্তী ক্ষেত্রে সে চাকরির ক্ষেত্রে হোক বা আরও বড় কিছু করার ক্ষেত্রে তার সেই মনোযোগটাও থাকবে না, সুযোগটাও হয়তো থাকবে না, বয়স পেরিয়ে যাবে, বা চাকরি পাওয়ার ক্ষেত্রেও, চাকরি সরকারি চাকরির ক্ষেত্রেও, এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই পড়াশোনার প্রত্যেকটা স্টেজের ক্ষেত্রেই যখন যেটা যার সময়, যেমন ধরুন যাদের তিরিশের মধ্যে বয়স রয়েছে, বত্রিশের মধ্যে বয়স রয়েছে, এসসি এসটি ওবিসি হলে কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো দেওয়া যায়, বা যার যে বয়স পর্যন্ত পরীক্ষা দেওয়া যায় সেই বয়স পর্যন্ত তাকে পড়াশোনা করা উচিত। অন্য কিছু করার পরে অনেক বয়স রয়েছে, যেমন ধরুন যার এখন চব্বিশ বছর, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, যদি এসসি এসটি হন তিরিশ বছর পর্যন্ত, বত্রিশ বছর পর্যন্ত কেন্দ্র সরকার সব পরীক্ষা দিয়ে যাবে। সে যদি সেটা না দেয়, এই সময় ফাঁকি দিয়ে কাটিয়ে দেয়, পড়াশোনা না করে ফেল করে যাবে, লোকে কী বলবে যদি ফেল করে যায়, এইসব ভেবে পরীক্ষাটাই না দেয়, সে তো অটোমেটিক ফেল করে গেল। পরে কিন্তু বত্রিশের পরে কিন্তু আর সে সুযোগ পাবে না। অন্য কিছু করার অবশ্যই সুযোগ পাবে। অনেকে পড়াশোনা ছেড়ে দিয়ে চাকরির পরীক্ষার প্রস্তুতি না নিয়ে কাজে ঢুকে যায় পয়সার জন্য, তাড়াতাড়ি কাজে চলে যায় যাতে পয়সা পাচ্ছে, কারণ পড়াশোনা করলে তো ইতিমধ্যে আপনি পয়সা পাচ্ছেন না, ভালো পড়াশোনা করে চাকরি পেলে তখন পয়সা পাবেন। কিন্তু কাজের ক্ষেত্রে আপনি আজকে কাজে যান, আজকে টাকা পেয়ে যাবেন, বা মাসিক কোনো বেতনে কোম্পানিতে কাজে গেলে টাকা পেয়ে যাবেন।
পড়াশোনাটাকে গুরুত্ব দেয় না। এটাই মেন কথা আছে, আমি হই আপনি হই, যখন যেটা সময় পড়াশোনার যেটা সময়, সেই সময়ে চাকরি পাওয়ার একটা নির্দিষ্ট বয়স থাকে। ধরুন জেনারেলদের হলে সাতাশ বছর, এসসি এসটিদের হলে বত্রিশ বছর, তিরিশ বছর এসএসসি পরীক্ষা করে দেওয়া যায়। সেই সময় যারা প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে তারাই পাবে, সুযোগ পাবে। ওই বয়সটা পেরিয়ে গেলে আর হাজার চেষ্টা করুক, কোটি কোটি টাকা দিয়েও, মন্ত্র পড়ুক, ভগবানকে ডেকেও কোনো রকমভাবেই ফিরে পাওয়া সম্ভব নয়। তাই পড়াশোনার যেটা বয়স অবশ্যই সেই সময় করতে হবে। আবার ঠিক যেমন দেখুন পড়াশোনাটা হলো, এবার যেমন ধরুন বিবাহের ক্ষেত্রে দেখে বলি উদাহরণ, ধরুন একটা নির্দিষ্ট বয়স রয়েছে বিবাহের ক্ষেত্রে। আপনি কখনোই বলতে পারেন না আমার আমি এখন চাকরি পাইনি বা আমার কাছে এখন অনেক টাকা নেই, তার জন্য আমার বয়স এখন ধরুন পঁচিশ তিরিশ হতে পারে, অনেকের মধ্যে ধরুন তিরিশের মধ্যে রয়েছে কারো বয়স বা পঁচিশের মধ্যে মোটামুটি। ধরুন তার যখন বিবাহের বয়স সেই সময়টা সে বলছে না আমার কাছে এখন চাকরি নেই, অনেকে বলে আমি এখন বিবাহ করবো না। ধরুন তার বয়স এই করতে করতে পঁয়ত্রিশ হয়ে গেলো বা চল্লিশ হয়ে গেলো, তখন কি বলবেন যে চল্লিশ বছর হয়ে গেছে এবার আমি চাকরি পেয়েছি এবার বিবাহ করবো? কখনোই নয়। কারণ প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময় করলে সেটার আপনি মানে কী বলবো, সেটার থেকে আপনি ভালো লাভ পাবেন। শুধু লাভই নয়, সঠিক সময় করলে আপনি জীবনে সুখী হতে পারবেন, ঠিক আছে? যে কোনো জিনিস হতে পারে, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, বিবাহের ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই যারা পড়াশোনা করেছেন এবং প্রস্তুতি নিচ্ছেন, ধরুন আপনি primary TET দু হাজার বাইশ তেইশ পাস পাস এই মুহূর্তে অবশ্যই আপনার যেহেতু পরিস্থিতি অনুযায়ী তেইশ চব্বিশ সাল নোটিফিকেশান আসেনি, আপনাকে অবশ্যই কাজ করতে হবে, তার সাথে আপনাকে প্রস্তুতিও নিতে হবে। এবার আপনি যদি শুধুমাত্র কাজ করতে করতেই কোনো কোম্পানিতে বা টিউশন পড়াতে পড়াতে বা অন্য কিছু করতে করতে প্রস্তুতিটাকে ভুলে গেলেন, তাহলে কিন্তু এই সময়টা যখন পেরিয়ে যাবে, ধরুন আপনার যে যাদের বয়স এখন পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এই সময়টা পেরিয়ে গেলে কিন্তু আর আর পরীক্ষায় ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন না। সে দু বছর পরে ইন্টারভিউ হোক, এক বছর পরে হোক, ছ মাস পরেই হোক, যেগুলো পরীক্ষাগুলো রয়েছে কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের বা যদি হয়, রাজ্য সরকার তো দীর্ঘমেয়াদী, কেন্দ্র সরকারের যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে যার যতটুকু সুযোগ রয়েছে সে যদি না দেয়, পরীক্ষা কঠিন, অনেক কঠিন, পাস করবো না, যদি না পাস করতে পারি লোকে কী বলবে, কেন্দ্র সরকারের পরীক্ষা অনেক কঠিন, এইসব ভেবে যদি আপনি পরীক্ষাটা না দেন আপনি তো অটোমেটিক এমনিতেই ফেল করে গেলেন, ঠিক আছে? জীবন আর কিছুই নয়। জীবন কী? জীবনটা শুধুমাত্র প্রত্যেকটা ক্ষেত্রেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে কিছু নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট কিছু কাজ রয়েছে, সেই সময়ে সেটা যদি করেন আপনি সুখী হবেন, আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। এই ভিডিওর মাধ্যমে আমি এটাই মেন বিষয় বলতে চাইছি যে যাদের এখনও পড়াশোনার বয়স রয়েছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, অন্তত তিরিশের মধ্যে রয়েছে, যাদের এখনও বয়স রয়েছে পড়াশোনার জন্য, বিশেষ করে চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য, কেন্দ্র সরকারের কথা বলছি কিন্তু, ওর জন্যে মেন ভিডিওটা করা। কেন্দ্র সরকার যাদের এখনও সুযোগ রয়েছে অবশ্যই চেষ্টা করুন, প্রস্তুতি নিন, না নিলে কিন্তু আপনাকেই পস্তাতে হবে। কারণ তিরিশ বছরের পরে গিয়ে আপনি কোনো কোম্পানিতে, কোনো ব্যাংকে, কোনো পার্ট টাইম যে কোনো কিছু করতে পারবেন, তখন আর পরীক্ষা দিতে পারবেন না। প্রাইমারি টেটের ক্ষেত্রেও যাদের ধরুন পঁচিশের মধ্যে বয়স, তিরিশের মধ্যে, পঁয়ত্রিশের মধ্যে, লোকের কথায় একদম কান না দিয়ে প্রস্তুতিটা নিন। এই সময়টা যদি আপনার পেরিয়ে যায় তখন কিন্তু আফসোস করবেন, হতাশ হবেন।
পস্তাতে হবে আপনাকে যে আমি প্রস্তুতিটা নিইনি, আমার সময় ছিল। এই সময়টা এখন এই যে নোটিফিকেশান আসেনি এবং ধরুন এখনও নোটিফিকেশান আসতে হয়তো ছ মাস লাগতে পারে, এক বছর লাগতে পারে। এই যে সময়টা লাগবে এখন, এটা শুধুমাত্র নোটিফিকেশান আসবে তারপর প্রস্তুতি নেবেন, সেটা কখনোই করতে যাবেন না। এই কথাটা শুনলে অনেকে হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে বা ভুলভাল কমেন্ট করতে পারে যে নোটিফিকেশান আসবেই না, চাকরি হবে না, সে তারা বলতেই পারে। আমি এটাই বলার জন্যই ভিডিওটা করা। এটাও একটা নির্দিষ্ট সময় এখন আপনার প্রস্তুতিটা নেওয়া, খুব ভালো করে নেওয়া ইন্টারভিউর ক্ষেত্রে। কারণ কবে নোটিফিকেশান আসবে ইন্টারভিউর এবং কত শূন্যপদ দেবে আপনি কিন্তু জানেন না। আপনি একটা জিনিস করতে পারেন, ভালো করে প্রস্তুতি নেওয়া, ওর জন্যই এটা করা। এটাও একটা নির্দিষ্ট এই সময়, এই সময়টা পেরিয়ে গেলে কিন্তু আপনি হাজার চেষ্টা করেও নোটি ইন্টারভিউ দিতে যাবেন, সে এক বছর পরে হোক, দেড় বছর পরে হোক, ছ মাস পরে হোক, গিয়ে দেখবেন আপনার প্রস্তুতিটা ভালো হয়নি, কারণ এই সময়টা ফাঁকি দিয়েছিলেন, এই যে এখন নোটিফিকেশান আসছে না। তাই এই সময়টাকে অবশ্যই কাজে লাগান, ঠিক আছে? এটাও একটা, এই সময়টাও পেরিয়ে গেলে কিন্তু আর কখনোই আসবে না। তো জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই যখন যেটার কাজ সেটা অবশ্যই করুন। এখন পড়াশোনা করার সময় করুন, যাদের অন্তত তিরিশের মধ্যে বয়স, তিরিশ পেরিয়ে গেলেও রাজ্য সরকার অনেক পরীক্ষা দেওয়া যায়, সেগুলোর জন্যও চেষ্টা করুন। যাদের এখনও তিরিশ পেরিয়ে গেছে, গ্র্যাজুয়েশন করে রয়েছেন, উচ্চ মাধ্যমিক পাস করে রয়েছেন, অনেক পরীক্ষা রয়েছে, সেগুলোর প্রস্তুতি নিন। তার সাথে সাথে জীবনে যা কিছু করার অবশ্যই করুন, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসই যেগুলো ভালো জিনিস অবশ্যই যেই সময় করা দরকার অবশ্যই করবেন, কেন করবেন না? সেগুলো করলে আপনি জীবনে সুখে থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেন।